আসসালামু আলাইকুম। যেটা ঘটার কথা ছিল না সেইটাই ঘটেছে, যেটা নিয়ে শঙ্কায় ছিলাম সেইটাই হয়েছে। নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে কি চমৎকারভাবে Bangladesh হেরেছে। কার সাথে? ইউএসএ। চিন্তা করা যায়, ইউএসএর মতো দলের কাছে টি20তে Bangladesh হেরে গেল। এই ভয়টাই করছিলাম, এই আশঙ্কাটাই করছিলাম। যেখানে বিশ্বসেরা অলরাউন্ডার Sakib আল হাসান, বিশ্বসেরা ক্যাপ্টেন বলতেই হবে নাজমুল হোসেন শান্ত, যার উপরে অনেক ভরসা, সেই শান্তর নেতৃত্বে Bangladesh দল ইউএসের কাছে হারল। বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে সিরিজের প্রথম ম্যাচেই এই রকম ভরাডুবি, ভাবা যায় ইউএসের মতো দল কিভাবে 5 উইকেটে জেতে? আর এই Bangladesh এর উপরে কি ভরসাই করব? আসলে আমাদের ক্যাপ্টেন এই জন্যই হয়তো বলেছিলেন যে বেশি প্রত্যাশা করার দরকার নেই, কারণ প্রত্যাশা বেশি করলেই কষ্ট পেতে হবে, এর বাইরে আর কোনো কিছুই নয়। লর্ড লিটন কুমার দাস তিনি যথারীতি ওপেনিংয়ে নামলেন, টসে হেরে Bangladesh ব্যাটিংয়ে গেল। তিনি মোটামুটি আজকে ভালোই খেলেছেন, 15টা বল খেলে কোনো রকম 14 রান করেছেন। খুব চেষ্টা করছিলেন ক্রিজে সেট হয়ে তারপরে হয়তো একটা সেঞ্চুরি টেঞ্চুরি করবেন, কিন্তু সেট হওয়ার আগেই অক্কা পেলেন এলবিডব্লিউর ফাঁদে পড়ে। একটা চার একটা ছক্কায় 93 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। সৌম্য সরকার শুরুটা ভালো করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনিও বেশি দূর যেতে পারেননি, মাত্র 20 রান করেছেন, 13 বলে 20 রান করেছেন। আর কিছুক্ষণ যদি সৌম্য থাকতো তাহলে হয়তো চিত্রটা অন্যরকম হতে পারতো। তবে নাজমুল হোসেন শান্ত চমৎকার ইনিংস খেলেছেন, একেবারে ক্যাপ্টেনের জন্য অসুলভ একটা ইনিংস, 11 বলে 3 রান করেছেন, ভাবা যায়। এবং ছক্কা মারতে গিয়ে স্টাম্পিং হয়েছেন। আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট যদি আপনি বলেন যে আসলে আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট কোনটা ছিল, আমি বলবো টার্নিং পয়েন্ট ছিল Sakib আল হাসানের রান আউট। তাওহিদ হৃদয় ভালো খেলছিলেন, তাওহিদ হৃদয়ের সাথে Sakib এর একটা ভুল বোঝাবুঝি, প্রথমে তাওহিদ কল দেন, Sakib প্রায় অর্ধেক ক্রিজ চলে যান, তাওহিদ হৃদয় আর আসেননি। আসলে মানে সিনিয়র প্লেয়ারদের রেসপেক্টের জায়গাটাও নাই। তাওহিদ হৃদয় যদিও দিন শেষে সর্বোচ্চ রান করেছেন, 50 করেছেন, সব ঠিক আছে, কিন্তু ওই মুহূর্তে Sakib এর সার্ভিসটা আসলে দরকার ছিল। তবে Sakib থাকলেও যে ম্যাচের চিত্র অন্যরকম হতো সেটাও বলা যাচ্ছে না। তাওহিদ হৃদয় 47 বলে 58 রান করে তার ফর্ম ধরে রেখেছেন। সব মিলিয়ে শেষের দিকে মাহমুদুল্লাহ 22 বলে 31 না করলে এই রান হয়তো 153 পর্যন্তও যেত না, 120 বা 130 এরকম হতো। 153 রান করার পরও জয়ের আশা দেখছিলাম যে হয়তো এর ভিতরে আটকিয়ে ফেলতে পারবে, ইউএসের মতো একটা দলকে। কারণ ইউএসের মতো একটা দলের কাছে Bangladesh হারছে, এটা আমি কোনোভাবে বিশ্বাসই করতে পারছি না। আমার কাছে আনবিলিভেবল, এখনও বিশ্বাস করতে পারছি না যে ইউএসের মতো দলের কাছে যে Bangladesh হারছে। 11.4 ওভারে যখন অ্যারন আউট হয় তখন 78 রান ইউএসের হাতে, 4 উইকেটে 78 রান। 14.5 ওভারে যখন নীতিশ কুমার আউট হয় তখন 94 রান 5 উইকেটে। চিন্তা করেন, এখান থেকেও Bangladesh দল জিততে পারল না। নিউজিল্যান্ডের করি অ্যান্ডারসন এখন ইউএসএতেই থাকেন, ইউএসএ নাগরিকত্ব নিয়েছেন, 25 বলে 34 রান করে দলকে জিতিয়েছেন। এবং হামিদ সিং মাত্র 13 বলে করেছেন 33 রান। চিন্তা করেন, ইউএসএর মতো মানে দলের প্লেয়ার হামিদ সিং 13 বলে করছেন 33, সেখানে আমাদের প্লেয়াররা কি করতেছে? বোলারদের দিক যদি দেখেন, চমক ছিল মাহমুদুল্লাহ রিয়াদকে ওপেনিংয়ে বোলিংয়ে দেওয়া, আবার শেষ ওভারটাও রিয়াদের উপরে দেওয়া। আসলে তখন আর কিছুই করণীয় ছিল না। শরীফুল 4 ওভারে দিয়েছেন 31 রান, মেহেদী হাসান 4 ওভারে 27, sakib আল হাসান 3 ওভারে 16, কোনো উইকেটে দেখা পানে। মুস্তাফিজুর রহমান 4 ওভারে মোটামুটি ভালোই খরচে বল করেছেন, 41 রান দিয়ে নিয়েছেন 2টা উইকেট। শরীফুল, রিশাদ একটা করে উইকেট নিয়েছেন। কি ভয়াবহ যাচ্ছে তাই ব্যাটিং বিপর্যয়, কি ভয়াবহ পরিস্থিতি Bangladesh দলের। এই t20 দলের কাছে আসলেই আমার কোনোই প্রত্যাশা নেই। আমার কাছে মনে হচ্ছে এই দলটা এই সিরিজটাও হারবে, কারণ যুক্তরাষ্ট্র যেভাবে খেলেছে তাতে করে আমেরিকার সাথে Bangladesh এর পারার কোনো সুযোগ আমি দেখতেছি না। আমার তো মনে হচ্ছে বিশ্বকাপে নেপালের সাথে খেলা আছে, নেপাল আজকের খেলা দেখে মোটিভেশন পাবে, তারাও এখন হয়তো Bangladesh কে হারানোর ছক এঁকে ফেলেছে। এমনও হতে পারে যে এই বিশ্বকাপের রেকর্ড হতে পারে, যে রেকর্ডটা Bangladesh দল হয়তো সারা জীবন ভুলে যেতে চাইবে, একটা ম্যাচও না জিতে হয়তো দেশে ফেরত আসতে হতে পারে। যে পরিস্থিতি, যে ভয়াবহ ব্যাটিং বিপর্যয়, এইভাবে তো t20 tournament চলতে পারে না। এইভাবে t20-র সৌন্দর্য নষ্ট করার ক্ষমতা আসলে আমাদের দলের ব্যাটসম্যানদের নেই। লিটন কুমারের থেকে শুরু করে কেউই দায়িত্ব নিতে পারছে না। নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন্সির ভরে যেন নুয়ে পড়েছেন। এই পরিস্থিতিতে আসলে দলকে বাঁচাবে কে? সিনিয়র যে দুই প্লেয়ার আছে অবশ্যই তাদেরকে আরও বেশি দায়িত্ব নিতে হবে, তা না হলে ভয়াবহতার শেষ রূপ হয়তো দেখে ছাড়বে Bangladesh এর ক্রিকেট ফ্যানরা। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।